মুষলধারে বৃষ্টি পড়ছে। অনিরুদ্ধ ব্যালকনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে বৃষ্টি দেখছিল। কলিং বেলের আওয়াজে হুঁশ ফিরল। সে তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে দরজা খোলা মাত্র দেখল অনন্যা দাঁড়িয়ে ভেজা অবস্থায়। সে অবাক চোখে তাকিয়ে আছে, কিন্তু কথা বলার ক্ষমতা হ্রাস পেয়েছে। নীরবতা ভেঙে অনন্যা বলল, ভেতরে আসতে বলবে না? ভেতরে এসো। অনন্যা ভেতরে ঢুকল। আজ প্রায় ছয় বছর পর তাদের দেখা। সম্পর্কে ইতি পড়েছিল বহু আগে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল। অনিরুদ্ধ ভাবতে পারেনি এইভাবে একদিন অনন্যার সাথে এইভাবে দেখা হতে পারে। অনন্যাও এক প্রকার বাধ্য হয়েই এসেছিল অনির বাড়িতে। অনন্যা, তুমি দেখছি বাড়িতে একা অনি, এখনো বিয়ে করনি বুঝি? তোমার মতো করে কাউকে পাইনি, তাই আর করা হয়ে ওঠেনি। এক বিশাল অট্ট হাসি দিয়ে অনন্যা বলল, এখনো তোমার মজা করার স্বভাব যায়নি দেখছি। তোমার হাসিতেও কোনো পরিবর্তন হয়নি। অনিরুদ্ধ ভেতরের ঘর থেকে একটি নতুন শাড়ি বের করে এনে অনন্যার দিকে বাড়িয়ে দিয়ে বলল, পুরো ভিজে গেছো, একটু ফ্রেশ হয়ে নাও, না হলে ঠান্ডা লেগে যাবে। তোমার আবার ঠান্ডার ধাত আছে। হাত বাড়িয়ে শাড়িটা নিতে নিতে অনন্যা বলে উঠল, আমায় নিয়ে এত ভেবো না অনি, তোমার ভাবার মানুষ আছে। আমি আজ অফিসের কাজে এখানে এসেছিলাম, বৃষ্টির জন্য এক প্রকার ফেঁসে গিয়ে বাধ্য হয়ে তোমার এখানে এলাম। আশা করি তোমায় খুব বেশি বিরক্ত করব না, কাল ভোরেই বেরিয়ে পড়ব, তাই আমায় নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই অনি। হাসতে হাসতে অনি বলল, তুমি এসো, আমি চা বানাচ্ছি। লাল রঙের শাড়িতে অনন্যা এসে দাঁড়ালো অনির সামনে। তাকে ভীষণভাবে মোহময়ী লাগছে আজ। অনির চেয়েও চোখ ফেরাতে পারছিল না। এই চোখ তাকেই দেখার জন্য বহুদিনের তপস্যাই ছিল, আজ বোধহয় তপস্যা ভঙ্গ হলো। চায়ের কাপ হাতে দুজনে মিলে দাঁড়ালো ব্যালকনিতে। হালকা বৃষ্টির ছিটে ছুঁয়ে যাচ্ছে দুজনকে, সাথে ঠান্ডা বাতাসের স্পর্শ। এক নীরবতা গ্রাস করেছে দুজনকে। শুধু দুজন দুজনকে দেখে চলেছে অপলক দৃষ্টিতে। নীরবতা ভেঙে অনন্যা বলল, সত্যিটা জানতে চাই অনি। সত্যি জানানোর সুযোগটুকুই তুমি আমাকে দাওনি অনন্যা। ভুল বুঝে ছেড়ে গেছিলে সেদিন। তোমার চোখে আমি ছিলাম ভীষণ অপরাধী। তুমি শুনতে চাওনি আমার কোনো কথা।
ভেতর থেকে একটা চিঠি এবং কিছু ফটোগ্রাফ অনি এনে দিল অনন্যার হাতে। অনন্যার উদ্দেশ্যে মিঠির লেখা চিঠি। হ্যাঁ, মিঠি, সেই তৃতীয় ব্যক্তি যার কারণে তাদের এই বিচ্ছেদ। শুধু বন্ধুত্ব ছাড়া আর কিছুই ছিল না অনি আর মিঠির মাঝে। ফটোগ্রাফগুলি মিঠির বিয়ের, তাতে অনিও আছে। চিঠি পড়ে এবং ফটোগ্রাফগুলি দেখে এতদিনের ভুল বোঝাবুঝির পর্ব শেষ হলো। অনিকে কি ভীষণ ভুল বুঝেছিল অনন্যা, কত অভিমান জমিয়েছে এতগুলো দিন ধরে বুকের মাঝে। সত্যি তো, সে কখনো কিচ্ছু শুনতে চায়নি, জানতেও চায়নি এতগুলো বছরে। অনিকে এতটা ভুল বোঝার জন্য নিজের প্রতি রাগে ঘৃণায় চোখে জল ভরে উঠল অনন্যার। সে যে ক্ষমারও যোগ্য না, সে তার ভালোবাসার মানুষটিকে এতটা ভুল করল চিনতে। একভাবে বসে থেকে অনন্যার চোখ থেকে ঝরে চলেছে গ্লানি ভরা অশ্রু। অনি সামনে এসে অনন্যার চোখের জল মুছিয়ে দিতে দিতে বলল, তোমার চোখে জল সহ্য হয় না পাগলি, হাসতে দেখতে বড্ড ভালোবাসি। অনন্যা জাপটে জড়িয়ে ধরল অনিকে, পাগলের মতো কান্না করতে করতে বলল, আমায় ক্ষমা করো অনি। অনি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোমায় ভীষণ ভালোবাসি পাগলি, ক্ষমা চাওয়ার কিচ্ছু হয়নি। অনন্যা জাপটে ধরে বলল, অনেক ভালোবাসি। তাদের এতদিনের রাগ অভিমান সমস্ত কিছু আলিঙ্গনের মধ্যে দিয়ে ধুয়ে চলে গেল এক নিমেষেই। অনি অনন্যার কপালে স্নেহচুম্বন দিয়ে বলল, রাজি থাকলে বাড়িতে বিয়ের পাকা কথা বলছি। অনন্যার মুখ লজ্জায় রাঙা হয়ে উঠল, আর সে মুখ গুজল অনির বুকে। বৃষ্টির এই গোধূলি সন্ধ্যা আবার সাক্ষী থাকল তাদের ভালোবাসার মুহূর্তের, তাদের মিলন বেলার।